ভাই দাম চালাম সাত লাখ, এখন চাচ্ছি ছয় লাখ বিশ হাজার।
ছয় লাখ বিশ। দাম টাম পেয়েছেন?
দাম পাইছি ভাই আড়াইশো পর্যন্ত, আড়াই সাড়ে পাঁচ পর্যন্ত।
মানে সাড়ে পাঁচ পর্যন্ত পেয়েছেন।
হ্যাঁ
সাড়ে পাঁচ লাখ টাকা জোড়া দাম চাওয়া হচ্ছে দর্শক, দশ মণ করে ওজন বলছে। দাম টাম কেমন পেলেন? তো আজ আজকে হাটে কত হাজার টাকা মন চলছে? পনেরো মন,
একটা পনেরো মন, দুইটা মিলে তিরিশ মন।
দুটা মিলে তিরিশ হবে তো নাকি?
হ্যাঁ,
যে এক জোড়া মহিষ বিক্রি হয়ে গেল মনে হচ্ছে। ভাই বিক্রি হলো ভাই? কত হলো ভাই? তিনশো পনেরো জোড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দর্শক? আজকে রবিবারের হাট একই সেপ্টেম্বর। আপনাদেরকে কিছু আজকে মাংস উপযোগী মহিষগুলোর দাম জানাবো এবং কত হাজার টাকা মন চলছে আজকের মাংসের বাজার, মানে গরু মহিষের মাংসের বাজার, সেটা আপনাদেরকে জানার চেষ্টা করবো। তো চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলে দেখি এবং আজকে মাংস উপযোগী মহিষগুলো কেমন দাম বেচা কেনা চলছে সেটা আপনাদেরকে জানাই। এই যে যেটা আমার পিছনে দেখছিলেন দর্শক, এক জোড়া একদম ডাবল বডির মহিষ, মাশাআল্লাহ অনেক বড় সাইজের মহিষ কিন্তু, ঠিক আছে? এই বলদ না কাকা? হ্যাঁ, মহিষ দুটাই বলদ মহিষ। বডিটা আপনাদেরকে দেখাই, দেখেন দর্শক। গাড়িতে খাম হয়েছে নাকি?
গাড়ি
গাড়িতে বাইর করতে লেগে বড় সাইজের মহিষ দর্শক। এখানে কথা বলি আমরা একটু। এই যে এগুলো এখন ওজন কেমন আছে কাকা? এগুলো
দশ মন
একটা দশ মণ করে। দাম কেমন চাচ্ছেন আপনারা?
দাম চাচ্ছে
সাড়ে পাঁচ লাখ জোড়া। সাড়ে পাঁচ লাখ টাকা জোড়া দাম চাওয়া হচ্ছে দর্শক, দশ মণ করে ওজন বলছে। দাম টাম কেমন পেলেন?
চার লাখ, সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ পর্যন্ত বলেছে। কি বাড়ির না ব্যবসা করেন?
ব্যবসা।
ব্যবসার। ব্যবসার মহিষ সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছে উনি, সাড়ে চার লাখ টাকা দাম অলরেডি পাইছে এই জোড়াটা। জোড়াটাতে দুটা মিলে দেখা যায় উনিশ থেকে বিশ মণ মাংস হবে ইনশাল্লাহ। কত হলে বেচবেন চিন্তা ভাবনা কেমন?
দাম চাচ্ছি, দাম চা দিয়েছি আপনার চারশো পঁচাশি।
হ্যাঁ শেষ ভেঙে দিয়েছেন
হ্যাঁ, ভেঙে দিয়েছি, সে বেচবো মিলে আওয়াল তাওয়াল বেকার লাগা লাভ নেই, লস হচ্ছে, বেঁচে কিনাই নাই তো, খরিদ্দারি নাই তো।
চার লাখ। এমনি কত হাজার টাকা মন চলছে আজকে?
ওই বিশ পঁচিশ হাজার টাকা এমন বিক্রি হচ্ছে।
বিশ হাজার, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা আর কি।
ছাব্বিশ।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন দর্শক মহিষের মাংস, মাংস উপযোগী মহিষগুলো দর্শক। এই হাটে আজকে যেহেতু পানির কারণে বাজারটা একটু ঢিল, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। এই যে এখানে এক জোড়া যেমন দেখলাম, এখানে বলছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন চলছে নাকি। তো এখানে আমরা আরো একটা মহিষ আছে, এছাড়াও হাটে অনেকগুলো আজকে মাংস উপযোগী মহিষগুলো আছে, সেটা আপনাদেরকে দেখাবো। এটা কেমন ওজন হবে ভাই?
হবে না, সাত মণ হবে।
আট সাত মন নাকি? আচ্ছা, এটা কি জোড়া নাকি? আর সাত মন করে ওজন হবে বলছে ভাই। আপনি কি বাড়িতে পালেন?
আমার ব্যবসা।
ব্যবসার?
এর দাম কেমন কিনবেন বলেন?
এটার দাম যাচ্ছে এক লক্ষ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি। বেচা কেনা কত?
যেন পঁচাত্তর,
পঁচাত্তর। আর কম?
তারপর সত্তর হলে দেবো।
সত্তর হলে দিবেন। দর্শক সত্তর হলে দিবে বলছে। আজকে কত হাজার টাকা মন চলছে হাটে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন। মানে দাম কমে গেছে নাকি?
হ্যাঁ কমে গেছে, অনেক কম, মন প্রতি চার চার হাজার কমে গেছে।
অনেক কম। মন পঁচিশ হাজার করে কমেছে। আঠাশ হাজার টাকা দেখলাম মন ছিল, এখন চব্বিশ পঁচিশ হয়ে গেছে। আঠাশ তিরিশ হাজার টাকা মনের মহিষ এখন চব্বিশ পঁচিশ হাজার টাকা হয়ে গেছে। এটা তো একই সাইজ না? দুটো একই সাইজ। পাঠা মহিষ তো? হ্যাঁ পাঠা মহিষ, দুটাই পাঠা, ডবল বোর্ডের মহিষ, খুব সুন্দর। আচ্ছা ওই পাশে আরো বড় বড় মহিষগুলো আছে, ওটা আপনাদেরকে দেখা। দর্শক দর্শকে যেখানে আর একজন মহিষ আছে, যে ভাই নিয়ে আসছে উনি কিন্তু আমাদের নিয়মিত ভিউয়ার্স সাবস্ক্রাইবার ভাই। এর আগে উনি নিয়ে গেছিল বাচ্চা, মানে বড় সাইজের মহিষই কিনে নিয়ে গেছিল। তো এই যে রেডি করে নিয়ে এসছে, একটু ওনার সাথে কথা বলি কয় মাস পর নিয়ে আসলো এবং দাম কেমন কি চাচ্ছে। ভাই কেমন দাম চাচ্ছেন এগুলো?
ভাই দাম চালাম সাত লাখ, এখন চাচ্ছি ছয় লাখ বিশ হাজার।
ছয় লাখ বিশ। দাম টাম পেয়েছেন?
দাম পাইছি ভাই আড়াইশো পর্যন্ত, আড়াই সাড়ে পাঁচ পর্যন্ত।
মানে সাড়ে পাঁচ পর্যন্ত পেয়েছেন।
হ্যাঁ,
কত হলে বেচবেন চিন্তা ভাবনা আছে?
পাঁচশো ষাট হলে আমরা বেশি দিব।
মানে দশ হাজার জন আটকে রেখেছেন?
জি
এ কয় মাস আগে নিয়ে সেদিন নিয়ে গেছিলেন না দেখলাম?
ভাই আজকে চৌরাশি দিন বয়স।
চুরাশি দিন বয়স।
জি
চুরাশি দিন বয়স। কত দিয়ে কিনেছিলেন বলা যাবে?
কিনেছিলাম চারশো বিশ দিয়ে,
চারশো বিশ দিয়ে। চারশো বিশ দেখেন, চুরাশি দিন বয়স এগুলো। আচ্ছা আজকে এগুলো ওজন কেমন আছে?
এগুলো ওজন আছে এগারো মন,
এগারো মন করে দুটা বাইশ মন, বাইশ তেইশ মন দেখা যায় এরকম হবে। আচ্ছা কত হাজার টাকা মন চলছে হাটে, আপনাদের কোনো আইডিয়া আছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দর্শক সবাই একই কথাই বলছে, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন চলছে। এই দুইটা মোষ ওনাদের বাইশ তেইশ মন ওজন হবে, এই দুটা মোষ সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম হয়েছে। মানে দেখা যাচ্ছে যে ওই দামও দিয়ে দিতে পারেন নাকি?
জি না না, সাড়ে পাঁচশো দেওয়া যাবে না।
সাড়ে পাঁচে দিয়ে দিতে পারেন নাকি? চিন্তা ভাবনা হয়েছে? কিছু লাগবে?
হ্যাঁ
কয়জন আসছেন মোষ নিয়ে?
আসছে তিন চারজন।
চারজন। এমনি ভালো আছেন নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাক ভাই আমাদের নিয়মিত ভিউয়ার্স, তো ভাই ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন। এই যে দেখেন, যেটা আপনাদেরকে বলছিলাম যে অনেক মহিষ কিন্তু আজকে হাটে দর্শক উঠেছে, মাংস উপযোগী মহিষগুলো দর্শক। তার ভিতরে যেমন এই যে এইসব বলদ মহিষ এগুলা মাশাআল্লাহ। যে এক জোড়া মহিষ বিক্রি হয়ে গেল মনে হচ্ছে। ভাই বিক্রি হলো ভাই? কত হলো ভাই? তিনশো পনেরো জোড়া, তিন লক্ষ পনেরো। আপনাকে না, তিন লক্ষ পনেরো। এগুলো আপনাদের না ভাই? আচ্ছা এখানে কেমন সাইজের মহিষ আছে আপনাদের এখানে? মানে কত থেকে কত সাইজের? সাত মন, আট মন?
হ্যাঁ আট মন দশ মন।
আট মন দশ মনের মহিষ ছোট থেকে।
পাঁচ মনের মহিষ তো কই দেখছি না।
ও সাত মন আট মন।
কেমন ওজনের এই মহিষ এগুলা ভাই? আট ন মন হবে না? ন মন বেশি?
দুইটা আঠারো মন।
দুই আঠারো মন, ওই তো হ্যাঁ একই, নয় মন করে আঠারো মন, নয় দোকানে আঠারো মন। এগুলোর দাম কেমন চাচ্ছেন জোড়াতে ভাই?
সাড়ে চারশো
সাড়ে চারশো। দাম টাম পাইছেন?
পাইছি,
কেমন দাম? চারশোর নিচে।
চারশোর নিচে।
বাজার কেমন আজকে পানির মধ্যে? আজকের বাজার
বাজার কম
খারাপও না ভালো না? যে দাম বলছে এই দামে কি বেচলে আপনাদের লস হবে এখন?
লস হচ্ছে ভাই।
ভালো লস হচ্ছে না। তো আজ আজকে হাটে কত হাজার টাকা মন চলছে? আঠাশে কি বিক্রি হচ্ছে?
না, খুব কম।
হ্যাঁ, মানে ছাব্বিশ সাতাশটা মেনলি চলছে, ছাব্বিশ সাতাশ যেমন চলছে দর্শক, যেটা বুঝতে পারবেন আপনারা যে হাটে কি দামে বেচা কেনা চলছে। এই কারণে দর্শক সবাইকে জিজ্ঞাসা করা হয় যে কত হাজার টাকা মন চলছে। যে এই যে দেখেন, যারা রাজশাহীর বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন, ঢাকা, সিলেট, নারায়ণগঞ্জ, তারা আপনারা দেখে বুঝতে পারবেন যে হাটে সিটি হাটের এখন বাজার দর কেমন। মাংসের দামগুলো আসলে এখন কম আছে। আপনারা যদি আসতে চান সামনে রবিবার হাটে আসেন, আসলে আরো বেশি পাবেন। বুধবারের হাটে খুব একটা ওরকম আসে না, মাল ওঠে না। ছাব্বিশ সাতাশ হাজার টাকা মনে মানে বড় বড় মহিষগুলো নয় মন দশ মনের মহিষগুলো বিক্রি হয়ে যাচ্ছে। আর এই ছোট সাইজের মহিষগুলো কেমন দামে চলছে সেটা আপনাদের দর্শক দেখাবো। চলুন ওগুলো দেখে আসি। দর্শক এখানে আরো বেশ কিছু মিডিয়াম হাইটের মহিষ, মিডিয়াম মানে মিডিয়াম বড় আর কি, হ্যাঁ মিডিয়াম একটু বেশি বড়, সব ডাবল বডির মহিষ, মাংস উপযোগী শিলা মহিষ। হ্যাঁ, এগুলো বয়স পুরা বয়স মনে হচ্ছে। দেখি কথা বলে দেখি এগুলা কি দাম চাচ্ছে ওনারা, বেচা কেনা কি দামে চলছে। মাশাআল্লাহ সাইজ। এগুলো কি আপনাদের ভাই?
হুম
আচ্ছা একটু কথা বলি,
বলেন।
এ কেমন দাম আজকে বেচা কেনা চলছে ভাই?
তো বাকি আসছে দাম দর কয়।
আচ্ছা আপনি ফোনে কথা বলেন, এটা কথা বলি এদিকে আমরা, উনি ফোনে ফোনে কথা বলছে। এখানে দাম তো চলছে মনে হয় দর্শক। আচ্ছা তো এই মুরব্বীর সাথে আমরা কথা বলি, পার্টি দাম দর করছে দেখলাম, আপনার দাম হয়নি?
অল দাম এমন সাড়ে সাত আটের কিছু কম আছে। আট আটের
আটের কিছু কম আছে, মানে চারটাই নিবে ওনারা নাকি? আপনাদের কত লাস্ট? কত?
সাড়ে আট
সাড়ে আট লাস্ট বলেছেন। ওরা আট পর্যন্ত বলেছেন না আটের কম?
কম আছে কিছু।
আটের কিছু কম আছে দর্শক। এই যে দুই লাখ করে ও এখন হয়নি, একটু কম বেশি আছে। শেষ ওনারা সাড়ে আট বলেছে। বেচা কেনা কত হলে করবেন চিন্তা ভাবনা আছে?
বলেন, আপনি তো দেখা যাক কত বলে।
হ্যাঁ শেষ পর্যন্ত তো কত হয়?
হ্যাঁ হ্যাঁ
পুরোপুরি কি হবে? পুরোপুরি আটে হবে? হবে না, পুরোপুরি হাটে হবে না বলছে। এই পানির মধ্যে যেহেতু আজকে পানি হয়ে গেল, পানির ভিতরে আপনারা কেমন বেচা কেনা কেমন দেখছেন এখন? দাম দিছে পাটিরা পানির কারণে কি?
হালকা দাম বলতেছে, বাজার একটু নিম্ন, লস হবে।
যে দাম বলছে দামে কি লস হবে? লস হবে না। এমনি কত হাজার টাকা মন চলছে আজকে মহিষের মাংসের এগুলো বাজার?
বর্তমান বাজার কত?
সাতাশ সাতাশ বাজার চলে, কিন্তু তা বাজার ঢিল।
ঢিল পঁচিশ ছাব্বিশ পর্যন্ত হচ্ছে। আচ্ছা দর্শক, এখন সবাই কিন্তু একই কথাই বলছে, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন চলছে হাটে। মানে ওনারা আশা করে আসছিল হয়তো আঠাশ হাজার টাকা মন হলে বিক্রি করবে, কিন্তু দাম বলছে পার্টিরা পঁচিশ থেকে ছাব্বিশ। এগুলো এক একটা মহিষ, এগুলো ওজন কেমন আছে এখন ভাই? নয় মন কি হবে? হ্যাঁ,
নয় মন দশ মন তোমরা সাড়ে আট করে।
মানে গড়ে নয় মন করে, সাড়ে আট, নয়, সাড়ে নয়, দশ, এরকম চারটা মোষ আছে। তো দর্শক গড়ে নয় মন এরকম আইডিয়া করে ওনারা দাম করছে। তো দর্শক আপনারা দেখলেন যে কি পরিমাণে আজকে মাংস উপযোগী মহিষ আমদানি হয়েছে। অনেকদিন পরে দর্শক কিন্তু এরকম মাংস উপযোগী মহিষের আমদানি হয়েছে। আরো কিছু মহিষ আছে আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। এই যে দেখেন আরো বড় বড় সাইজের মহিষ, মাংসের মহিষের আমদানি অনেকদিন পরে কিন্তু এরকম মহিষের আমদানি হয়েছে। আপনাদেরকে দর্শক আমদানি হয় না, যার কারণে বারবার জানাতে পারে না। এই যে বড় বড় সাইজের মহিষ। গাজলু ভাই মহিষ নিয়ে এসছেন নাকি?
এই যে আমার বড় বড় মহিষ দুটো ভিডিও পাঠাতে হবে, দেখেন তো ভিডিও করতে হবে দুটো,
বাস রে, বিশাল বিশাল সাইজ মহিষ তো গেন। বাহ বাহ,
ভিডিও করে দেন তো দুটো।
হেভি সাইজ তো ভাই।
হ্যাঁ,
দাম কেমন এগুলো ভাই?
এগুলো আপনার দাম চাচ্ছি পাঁচশো তিরিশ একটা।
একটা পাঁচশো তিরিশ।
হুম, বসে ভালো করে ছবি তুলে দেখেন আগে, ভালো করে তোলেন।
হ্যাঁ হ্যাঁ দেখছি অনেক বড় কিন্তু, ঠিক আছে দর্শক মহিষটা। না ইয়ার কি না ভাই, পনেরো মন,
এখনই পনেরো মন আছে একটাই, একটা পনেরো মন, দুইটা মিলে তিরিশ মন।
দুটা মিলে তিরিশ হবে তো নাকি?
হ্যাঁ, তিরিশ মন মাপাই দেবো।
হ্যাঁ
এই ভুঁড়ি সিদ্ধি, ভুড়ি সিদ্ধই তো মাপ হয়, ভুড়ি বাদ দেখে আপনি দেন,
ভুরি সিদ্ধি। আচ্ছা
জামাই না পাঙা করে আপনি বোলাতো।
কেমন দাম, কেমন কি
শ্বশুর গুঁড়াতে
তিন লাখ করে নাকি?
এটা তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর। ওইটা একটু গায়ে কম আছে।
হ্যাঁ,
জোড়াতে দেখা যায় ছ লাখ হলে বেচবেন দর্শক, দূরে ছ লাখ হলে বেচবে। দুটা মিলে কেমন ওজন হবে? পঁচিশ মন হবে কি
পঁচিশ মন বেশি হবে গো, ছাব্বিশ মন হবে।
ছাব্বিশ মন? দুটা মিলে ছাব্বিশ মন। এটা একটু বড় আছে তো দর্শক, দুটা মিলে পঁচিশ ছাব্বিশ মন ধারণা করছে, ছয় লাখ হলে বিক্রি করবে। বাজার কত হাজার টাকা মন আজকে সেটা হাটে?
আঠাশ হাজার টাকা মন।
আঠাশ। দাম কি আঠাশ হাজার দিছে মানুষ?
দিচ্ছে আর কোনটা পাবে?
তাও ঠিক। ঠিক আছে গাজলু ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক দেখেন ওগুলো কিন্তু শেষ না, আরো অনেক মহিষ কিন্তু আজকে হাটে উঠেছে দর্শক। এই যে দেখেন এই পাশে দেখতে পাচ্ছেন ডবল বডির সব মহিষগুলো, সুন্দর সুন্দর সুঠামদের একদম রেডি তৈরি মহিষ, মাংসে পরিপূর্ণ হয়ে আছে এই সকল মহিষগুলো। আট মন, নয় মন, দশ মন ওজনের মহিষ এগুলো সবই দর্শক। তো দর্শক হাট ঘুরে যেটা দেখলাম আমরা বুঝতে পারলাম যে এই যে পানি হওয়ার কারণে, বৃষ্টিটা হওয়ার কারণে দর্শক হাটে মহিষের দামটা কিছুটা ডাউন পড়ে গেছে, মানে মনে এক দুই হাজার টাকা করে কমে গেছে। আঠাশ হাজার টাকা মন চলছিল, তো এখন ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ হাজার টাকাতে নেমে গেছে। তো দর্শক এই ছিল আজকে রবিবারের পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মনের বাজার। মানে যাই কজনকে জিজ্ঞাসা করলাম সবাই মোটামুটি পঁচিশ ছাব্বিশের কথাই বলছে।